বাঞ্ছারামপুরে ৫ বছরের শিশু খাদিজা ধর্ষণের বিরুদ্ধে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। বাঞ্ছারামপুর থেকে আলমগীর হোসেন। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার জয়নগর গ্রামে গত ১৪ এপ্রিল ৫ বছরের শিশু খাদিজা ধর্ষণের ঘটনা ঘটে। ১৪ এপ্রিল দুপুরের দিকে বাড়ির পাশে খেলার সময় প্রতিবেশী কুদ্দুস মিয়ার ছেলে হাফেজ তামিম খাদিজাকে পোষা পালিত বেড়াল দেখানোর কথা বলে ছাদে নিয়ে ধর্ষণ করে ছাদে ফেলে আসে। কান্নার শব্দ শুনে খাদিজার মা ছাদ থেকে তার মেয়েকে উদ্ধার করে খাদিজাকে প্রথমে সলিমগঞ্জ অলির রহমান হাসপাতালে ভর্তি করেন। পরে উন্নত চিকিৎসার জন্য শিশুটিকে ঢাকা মেডিকেলে প্রেরণ করা হয়। শিশুটি এখনও ঢাকা মেডিকেলে ভর্তি আছেন। শিশুটির মা বাদী হয়ে বাঞ্ছারামপুর মডেল থানায় একটি মামলা দায়ের করেন। এদিকে আজ মঙ্গলবার বাঞ্ছারামপুর উপজেলার তেজখালী ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের ভোলা বাজারে এলাকার জনগণ ও বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা ধর্ষক তামিমের ফাঁসির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন। শিশু ধর্ষণের ঘটনায় এলাকার জনমনে আতঙ্ক বিরাজ করছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।